মনোরঞ্জনের বেবিস ডে আউট, বলাগড় ভাঙন পরিদর্শনে সাংসদের সঙ্গে বিধায়কের না থাকা বাচ্চাদের মতো ছেলে মানুষই মত রচনা বন্দ্যোপাধ্যায়ের। মনোরঞ্জন ব্যাপারীকে বেবি বললেন রচনা বন্দ্যোপাধ্যায়। বলাগড় বিধায়ক মনোরঞ্জন ব্যাপারীকে নিজের অফিসে তলব সাংসদ রচনার। কাজের হিসেব চাইলেন বিধায়কের থেকে। বিধায়ক জানালেন কত টাকা খরচ করেছেন তার হিসাব দিয়ে দেবেন। আজ বলাগড়ে গঙ্গার ভাঙন পরিদর্শনে আসেন কেন্দ্রীয় প্রতিনিধি দলের সদস্যরা। সেখানেই সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় থাকলেও দেখা যায়নি বিধায়ককে। এ নিয়ে অসন্তুষ্টি প্রকাশ করেছেন সাংসদ। বলাগড় থেকে ফিরে সুগন্ধায় তার অফিসে ডেকে পাঠান বিধায়ককে। মনোরঞ্জন ব্যাপারী সাংসদের অফিস থেকে বেরোনোর সময় বলেন, উনি সাংসদ হিসেবে আমার কাজের হিসেব চাইতেই পারেন, আমি যা যা কাজ করেছি তার হিসেব দিয়ে দেবো। আজ বলাগড়ে ভাঙন পরিদর্শনে ছিলাম না, কারণ আমাকে কেউ বলেনি, সাংসদ ফোন করেননি। মুখ্যমন্ত্রী লোকসভা ভোটের সময় বলেছিলেন দলের কর্মসূচিতে না থাকতে, তাই থাকি না, তবে বিধায়ক হিসেবে যে ডাকে সেখানে যাই। রচনা বলেন, আমি ওনাকে দেখতে পেলাম না, তাই ডেকে পাঠালাম। আমি তাকে বললাম আমার একটা পরিবারের মত, দলের কাজ, সেখানে আপনি থাকলে ভালো হতো। আমি অনেক জায়গায় যাচ্ছি, সেখানে বলছে অনেকে কাজ করতে হবে, তাই বিধায়ককে বলেছি কি কাজ করা হয়েছে তা জানাতে। আসলে বাচ্চারা যেমন হয়, ওনার বয়স হয়ে গেছে, তাই বেবি সুলভ আচরণ করছেন। একটু ফোন করে তাকে বললাম আপনি আসুন, তাতে উনি এলেন, খুশি হলেন, একটু চা খাওয়ালাম। আশা করি আগামী দিনে উনি থাকবেন আমার সঙ্গে।
আমাকে তো ওই চাঁদরার যে লোকগুলো তাদের কাছে জিজ্ঞেস করুন তো, আমার কাছে কেউ এসেছে? দেখুন, পঞ্চাশ মাইল লম্বা, পঁয়ত্রিশ মাইল চওড়া একটা বিশাল এলাকা, প্রত্যেকটা এলাকায় কি হচ্ছে যতক্ষণ সেইখানকার মানুষ এসে আমাকে না জানাবে। আমি তো পারিবারিক গন্ডগোল মেটাতেও দৌড়ে যাই, পিতা পুত্রের ঝগড়া মেটাতে চলে যাই।
হুম
ওই মগরাতে এক প্রতিবন্ধী মহিলা, তার উপরে এক প্রতিবেশী অত্যাচার করতো, আমি দৌড়ে, আমি তো ছোট বড় দেখি না সমস্যা, কেউ আমার কাছে কোনো কিছু সমস্যা নিয়ে এলে আমি সঙ্গে সঙ্গে দৌড়ে যাই, মেটাই। তো যদি চাতরার এত বড় ব্যাপার, আমাকে তো একবার তারা এসে নিয়ে যেতে পারতেন, বলতে পারতেন। তারা যদি আমাকে না বলে সাংসদের উপরে যদি ক্ষোভ উগড়ে দেন, সেটা আমি কি করতে পারি?
কিন্তু কিন্তু বিধায়ক
দাদা, সাংসদ কি আজকে আপনার কাছে আপনার কত টাকার কাজ করে
কাছে সেই খতিয়ান চেয়েছে এবং আমরা চব্বিশ ঘন্টা সময় নিয়েছি, কারণ আমরা ওইটা প্রস্তুত হয়ে আসিনি। চব্বিশ ঘন্টার মধ্যে ওনারা ওনার কাছে আমাদের খতিয়ান আমরা পৌঁছে দেবো।
এতদিন পর কেন চাইলেন?
আপনা- আপনাকে বকাঝকা করলো নাকি?
হ্যাঁ,
বকাঝকা করেছে নাকি সাংসদ?
বকাঝকার প্রশ্ন কেন উঠবে? উনি দলীয় নেতৃত্ব একটা স্তরে আছে,
আসেনি না, আপনাকে দেখতে পেলো না আজকে গিয়ে ওখানে, আপনি থাকলে তো একটা
উনি ডাকলেই ওনার একটা ফোনের অপেক্ষায় ছিলাম, উনি ফোন করলেই চলে যেতাম। উনি তো ফোন পরে করেছেন, আগে তো করেন।
হ্যাঁ, মান অভিমান কেন এসব হচ্ছে এটা?
আমার মানও নেই, আমার অভিমানও নেই। আমাকে দল যে দায়িত্বটুকু দিয়েছে আমি সেটা করছি। আমার কোনো অভিমান নেই, মান নেই, সম্মানও নেই, অভিমান তো দূরের কথা।
কেন এরকম
ফলে
মানে আমি ওনাকে দেখতে পেলাম না। আমি ভেবেছিলাম আজকে উনি থাকবেন, আজকে একটা আমাদের এত বড় একটা দিন ছিল, তো আমি ভেবেছিলাম ওখানে আমাদের এমএলএ উপস্থিত থাকবেন, কিন্তু না দেখতে পেয়ে আমি তারপর এখন ফিরে এসেছি সব কাজ সেরে। তো আমি ভাবলাম ওনাকে একবার ডেকে পাঠাই। তো আমি ওনাকে বললাম যে আপনি আসুন আমার অফিসে। উনি চলে এলেন এবং উনি এসে বললেন যে আমাকে কেউ আমন্ত্রণ করেনি, আমাকে কেউ জানায়নি। তো আমি বললাম যে দাদা, আমরা সবসময় চাইবো যে আপনি একজন সম্মানীয় মানুষ, আপনি একজন এমএলএ, আপনাকে আমন্ত্রণ তো কেউ করবেন, এটা একটা দলীয় কাজ, আমরা সবাই মিলিতভাবে পরিবারের মতন সবাই মিলেমিশে কাজ করছি। যদি আপনাকে কেউ নাও আমন্ত্রণ করে থাকে তাহলে আপনি যদি নিজে থেকে চলে আসতেন আমরা খুশি হতাম। আপনি পাশে থাকলে আজকে আপনি সবার সাথে দেখা করতে পারতেন, কথা বলতে পারতেন এমএলএ হিসেবে। সেই হিসেবে আমি ওনাকে ডাকলাম যাতে উনি উনিও ওনার মনক্ষুণ্ণ না হন এবং আগামী দিনে যাতে বলাগড়ের জন্য আমরা ভালোভাবে কাজ করতে পারি। আফটার অল আমরা যে কোনো কাজই আমি মনে করি করতে গেলে পাঁচটা আঙ্গুল মুঠো করলে তবেই হাতে মুষ্টি হয় এবং একসাথে কাজ করা যায়, এটা আমি বিশ্বাস করি। তাই জন্য আমি ভাবলাম যে একটা মানুষকে যদি ডেকে তার সঙ্গে দুটো কথা বলে তার যদি তিনি যদি খুশি হন এবং তিনি যদি আগামী দিনে আমাদের সাথে সবসময় সব অনুষ্ঠানে আসেন, থাকেন এবং একসাথে আমরা এক পথ চলতে পারি তাহলে ভালো হয়। সেই হিসেবে আমি ওনাকে ডাকলাম।
কি হিসেবে?
মনোরঞ্জন ব্যাপারী তৃণমূলের টিকিটে জিতে আসা তৃণমূলের বিধায়ক, তিনি আজকে অভিযোগ করছেন যে সরকারি অনুষ্ঠানে তিনি ডাক পাচ্ছেন না বা ডাক পাননি। এটা পশ্চিমবঙ্গে নতুন কিছু নয়। মুখ্যমন্ত্রী যখন প্রশাসনিক বৈঠক করেন সেখানে আমাদের যারা নির্বাচিত এমএলএ, নির্বাচিত এমপি তারা ডাক পান না। সেই ট্র্যাডিশন বজায় রেখেই হয়তো মনোরঞ্জন ব্যাপারীকে খবর দেয়নি, কারণ ইদানিংকালে তিনি সরকারের কিছু সমালোচনা করেছেন, সরকারের দুর্নীতি নিয়ে প্রশ্ন তুলেছেন। সেই জন্য এখন মনোরঞ্জন ব্যাপারীকে হয়তো তৃণমূল কংগ্রেস বিরোধী বিধায়ক ভাবতে শুরু করেছেন, সেই জন্য হয়তো তাকে ডাক দেননি। এটা স্বাভাবিক, পশ্চিমবঙ্গে এটাই ঘটে। যারাই এই সরকারের সম্পর্কে বলবে বা সরকারের ভুল ত্রুটিগুলো ধরিয়ে দেবে তাদেরকেই বিরোধী হিসেবে দাগিয়ে দেওয়া হবে। এটা এখানকার নিয়ম হয়ে গেছে।